ওদিকে ছবি নাও, so that ক্যামেরাগুলো দেখতে পাবে।
আমাকে ফোনটা দিয়ে যাবি আবার।
যাওয়া যাচ্ছে না। আমাদের থেকে যেতে এসেছে, শ্রীরামপুর থেকে এসছে, হিন্দু থেকে এসছে। হ্যাঁ।
চলে আসছে, চলে আসছে।
আমাদের লোকেরা,
Justice! Justice!
সোজা, সোজা! সোজা কলেজ! College square!
College square হয়ে গেছে।
Justice! Justice! Justice!
তাই তো। তারপর কমিটি সব অশিক্ষিত। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। একটা বুড়োর যা গলার জোর আছে, ইয়ংগুলো চুপ করে আছে।
এই জন্যই তো আমি পাই না।
हम होंगे कामयाब एक दिन। আর হিন্দি জানি না, গাইতে পারবো না, বাংলা কিংবা ইংরেজি না। জাস্টিসটা বলো না, we want বলো, জাস্টিসটা বলো। বলো, বলো, আরম্ভ করো, আরম্ভ করো। We ওয়ান্টটা বলো, জাস্টিসটা বলো না।
We want We want We want We want
justice. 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 Justice.
হ্যাঁ।
অনেক বেশি, হাজার খানেক। এই পুরো রাস্তাটাই তো হচ্ছে, মানে মুখটা তো অনেক দূরে আছে।
বাড়ি থেকে বেরিয়েছিলাম এবং হুমায়ুন ঘোষ তাকে পিছিয়ে দিয়েছিল।
পুলিশের গাড়ি।
ক্ষমা নেই, We want We want We want We want অপরাধী তোমার ক্ষমা নেই।
ক্ষমা নেই, ক্ষমা নেই। justice! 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 ক্ষমা নেই, ক্ষমা নেই।
অপরাধী তোমার ক্ষমা নেই।
ক্ষমা নেই, ক্ষমা নেই।
অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অবিলম্বে শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
We want We want
justice! justice!
মানে বাচ্চা নেই, এত ছোট বাচ্চাকে নিয়ে।
শ্রীহান কত ছোট ম্যাম।
We want justice! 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 We want justice!
অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অবিলম্বে শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অবিলম্বে শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অপরাধী তোমার ক্ষমা নেই।
ক্ষমা নেই, ক্ষমা নেই।
আমরা তোমায় ছাড়ছি না।
ছাড়ছি না, ছাড়ছি না।
আমরা তোমায় ছাড়ছি না।
Justice!
অপরাধী তোমার ক্ষমা নেই।
এবং এই যে নন বেঙ্গলি ভদ্রলোকটা ফ্যামিলিকে ফোন করে জানাচ্ছিলেন না?
প্রচণ্ড প্রভাব পড়েছে। বলছি না, জসিম কিচ্ছু জানে না ছেলেটা, কাটোয়ার ভেতরে একটা মুসলিম ছেলে, কিচ্ছু জানে না। ও বলছে যে এটা কিছু হবে না অমরেশদা, শাস্তি হবে না।
আর একটা বড় কারণ কি বলতো, এখন তো সোশ্যাল মিডিয়া একটা
আর একটা হচ্ছে ডাক্তার, তার মধ্যে আবার কাজের জায়গায় হয়েছে, মানে কেউ নিরাপদ নয়।
না, মানে।
আমরা যে দূরদর্শনে রাত অবধি থাকি, মানে সেটাই ভাবছি যে মানে নেহাত আমাদের ওভারনাইট হয় না, এবং আকাশবাণীতে তো কত মেয়ে থাকে, ওদের তো হয়নি কিছু।
সেটাই তো, কি করে থাকবো?
আমরা তো রাত্রি 12টা অবধি কাজ করি তারপর।
হ্যাঁ।
পরিবেশটা এমন হয়ে গেছে, ভয় পেয়ে যায়।
ভয় পেয়ে যাবে না মানুষ?
কি ভয় পেয়ে গেছে।
হুম?
We want justice as soon as possible, possible! Possible, possible, possible!
Mamata Bandyopadhyay under estimate করে ফেলেছে। অনেকদিন ক্ষমতা আছে তো।
বলে 17 তারিখ সব ব্লকে ব্লকে কি বাম কি বলতে
কেন করবে কেন?
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, অপরাধীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, অপরাধীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। We want, we want justice, we want justice, we want justice. অপরাধীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই অন্যায় মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই অন্যায় মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই অন্যায় মানছি না, মানবো না, মানছি না, মানবো না। অন্যায়ের বিরুদ্ধে জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। We want, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice.
<laughs>
সাধারণ মানুষ জেগে ওঠো, জেগে ওঠো। জেগে ওঠো, জেগে ওঠো। জেগে ওঠো, জেগে ওঠো। We want justice. We want justice. We want justice. We want justice. Justice. শাস্তি চাই, শাস্তি চাই। ক্ষমা নেই, ক্ষমা নেই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। শাস্তি তোমায় পেতেই হবে। Justice. ক্ষমা নেই, ক্ষমা নেই।
হ্যাঁ, কিছু হবে না। ওই কিছু লোক, কিছু মহিলা আতেল পাগল, তারা বেরোবে।
পাগল, একদম তাই। সবচেয়ে বড় কথা ওই নন্দন চত্বরে আসবে, একাডেমির সামনে।
হ্যাঁ, এটা যে গোটা এতে হবে।
একদম তাই। মানে গ্রামে গ্রামে সারেঙ্গা।
হ্যাঁ, সারেঙ্গা তো প্রত্যন্ত গ্রাম।
এই অন্যায় মানছি না, মানবো না। এই অন্যায় প্রতিবাদ করতে হবে, করতে হবে। We want justice. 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 We want justice.
এই দরকার নেই।